তো এদিকে আমাদের পরি দেখো, একদম যেহেতু গা দোলা দিচ্ছে তো একদম আয়েশ করে প্রায় শুয়ে আছে মার কোলে আর কি। হ্যাঁ হ্যাঁ, আবার বেল্ট দেওয়া ভালো লাগছে তো। হুম হ্যাঁ। হ্যালো বন্ধুরা, শুভ সকাল তোমাদের সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো চলে এসেছি আরও একটা ভিডিও নিয়ে, আর ভিডিওটা আমি এই সকাল থেকে শুরু করছি। তো এখন বাজে 8:30। দেখো দুই ভাই বোন কি করছে। প্যান্ট পরাতে পেরেছো তুমি? পেরেছো? দেখে দাও। হ্যাঁ বাবা তুমি, আরে ওকে সেই বারবার হিস করছে, তাই আবার প্যান্ট পরিয়ে দিল, বলছে আমার কাছে দাও আমি পরিয়ে দিই। দাদা কি করলো? হ্যাঁ দাদা কি করলো? বাবা এই যে সারা রাত ঘুমায় না, প্রায় রাত 2টো বাজে তখন থেকে জেগে। এবার এই ঘরের মধ্যে আমি বুনু আমরা সবাই শুয়েছি। এবার দেখা যাচ্ছে এখন আর কি তোমার ও দেখি হাত পা নড়ছে, এবার পাশে কেউ নড়লে ঘুম তো আমার পাই না। এখন আমি মানে বসে থেকে ওর সঙ্গে একটু গল্প করছি, আর ও খুব হাসছে, আরও ভালো লাগছে বেশ। তো সেই ওই দেখো আমি কথা বলছি তো আমাদের তাকিয়ে আছে সময় দেখো। তো আর কি, তো এই তারপর ওই করতে করতে যখন 4টে বাজে তখন একটুখানি পটি করলো, করার পরে বুনু বললো কি যে এবার হয়তো একটু ঘুমাবে। তারপর দেখছে খেয়ে ঘুমালো। এবার ও ঘুম মানে ঘুমিয়েছে, এবার আমরা বলছি এবার এই ফাঁকে আমিও একটু ঘুমিয়ে নি, দাঁড়া, নাহলে চোখ খুলতে পারছে না জানো না। আর এমনি খেলা করার সময় খেলা করছে চুপচাপ, তারপরে খানিকটা ঘুম পাড়ানোর সময় কি কান্না কি জ্বালাতন জানো না। তো যাক, এই এখন সেই ঘুমের থেকে আমরা এখন উঠলাম, উঠে এখন সবে এই ভিডিওটা শুরু করছি। ওই জন্য বেলা করে একটু বুনও ঘুমালো, আমিও ঘুমালাম। ও যেহেতু আনকা জায়গায় এসছে তো ওর তো একটু অসুবিধা হবেই, তাও একসাথে সবাই ঘুমিয়ে উঠলাম আর কি। তো যাই হোক, এবার বাইরের দিকে যাই। সেই কালকে ধরো প্রায় সন্ধ্যাবেলায় এসছে, তো বাইরে তো বেরোয়নি। তো এখন বাইরের দিকে গিয়ে একটু ব্রাশ ট্রাশ করে নিই দেখি। ওই দেখো দুজনে কি করছে দেখো। চলো বাড়ি এসেছি তো ভাইও বাড়ি এসছে। নে নে, ধর ধর ধর, একটু ধর, একটু ধর, ধর, তো মামার কাছে যাও।
এ দুষ্টু দুষ্টু রে দুষ্টু এ দুষ্টু
মামা আজকে কাজে গিয়ে এখন ভাগ্নের জন্য ফিরে ফিরে আসছে বারবার করে। আজকে আর কাজে হয়তো মন বসবে না।
ওরে বাবালে, ওরে বাবালে, ওরে বাবালে।
এই দেখো কেমন চুপ করে বসে আছে। আমাদের পরি কই? ওই পরি, পরি কই? পরি কই? পরি কই? চলো একটু বাইরের দিকে যাই, চলো চলো, ছোট বাইরে নিচো, ছোট বাইরে নিচো। কালকের থেকে ঘরেও।
তো এদিকে দেখো সারা রাত যেহেতু গায়ে একটু জামা ছিল, তো এখন একটু করে আলগা করে দিয়েছি, কারণ ভীষণ রোদ্দুর আর গরম লাগছে, আর চুল টুলগুলো সব ঘেমে যাচ্ছে। তো মানু নিয়ে বসে আছে, বোন আর কি ব্রাশ করতে গেছে, আমিও করে এসেছি। আর এদিকে এই যে ভাই ভাত খাচ্ছে, মামা ভাত খাচ্ছে, মামা ভাত খাচ্ছে, আবার মুতাই আবার স্কুলে ফেলেছে।
কি খেলে?
এ দাদা করে ইচ করে দিচ্ছে।
এই তো সকাল দিয়ে দুবার হয়ে গেল দাদার করে হিস। এদিকে সকালবেলা এই যে এখন ভাত খাবো আমরা, মানু, এই মানু বলছি, মানুই বলছি সত্যি, আমি আর বুনু। আর ওই যে ভাই এখন ওকে নিয়ে রাখলো, ওই দেখো কি ছটপট করছে। ওই আবার হাঁটছি, আবার হাঁটছি, আবার হাঁটছি।
ওরে বাবা,
এখন বাইরে রোদ্দুরে কোথায় নিয়ে যাব, খুব রোদ্দুর বাইরে।
ওমা।
কে মানু আমাদের পরীকে স্নান করে দিতে হবে, তাই তো? হ্যাঁ, অনেক বেলা হয়ে গেল তো, একটু সকাল সকাল স্নান করে নাও। নে ওর জামাটা খোল, খুলে স্নান করিয়ে দে আগে। দেখো জামা খুলতে গেলে কি করে দেখো, ওই চিল্লালো বলে এবারে।
হাতটা
আর খুলবে না, রেগে যাচ্ছে দেখো। খোলো খোলো মানু খোলো, শোনা করলে খোল খোল।
খুলে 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 খুলে
হ্যাঁ স্নান করতে হবে। আবার দাদার দিক তাকাচ্ছে।
খোল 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 খুলবে না।
সকালে যেগুলো খাওয়া দাওয়া হয়েছে তো সেই বাসনপত্রগুলো, আর রান্না হয়েছিল সকালে হাঁড়ি করা, তো এইগুলো সব দেখি মাজা ঘষা করবো, বাইরে নিয়ে যাই গেল, সেগুলো দেখি মেজে নিই, অনেকটাই বাসন দেখো। তো এদিকে দেখো কড়াইতে এখন ডাল দিয়ে দিলাম, মুগের ডাল, কারণ আজকে হলো শনিবার, তো শনিবারে আর কি আমাদের নিরামিষ খাই, আর তার মধ্যে বোনরাও নিরামিষ খায়। তো ডাল আর একটা ভাজা করব, কারণ আমি মানে বলেছিলাম যে পনির রান্না করি, কিন্তু বুনু আর কি পনির খায় না, অনেক কিছুই খায় না, পনির খায় না, বিরিয়ানি খায় না, মানে অনেক কিছুই পছন্দ করে না ও। তো যাই হোক ও ডালটা খুব পছন্দ করে, সে মুগ বলো আর মুসুর বলো। তো ওই জন্য আজকে এবেলার মতো আপাতত ডাল দিয়ে ডাল করি আর একটু ভাজা করি, তারপর রাতের দিকে অন্য কিছু ব্যবস্থা করব। কারণ ও একটু যেহেতু বাচ্চা কোলে আর কি, তো একটু ভাত তোকে খেতেই হয়, তো ও ডাল খুব পছন্দ করে। তার মধ্যে আবার পটল খায় না, মানে পটল যেহেতু দানা আছে, ভেন্ডিটাও দানা আছে, তো ওকে দেখি ওই ভেন্ডিতে একটু আলু বেশি দেবো, ও বলেছে ওর থেকে আলু নিয়ে আর কি খাবে। তো এই হলো ওর খাওয়া। তো যাই হোক নিরামিষ খাই, বলছে আমার কোনো অসুবিধা নেই, সয়াবিনও খেতে চায় না। তো যাই হোক ডালটা বসিয়ে দেবো, দিয়ে যেহেতু একটা ভাজা করব, তো সেই ভাজাটা আর কি ভাজাটা আর কি কেটে নেব। আর আপাতত এই যে আজকে রান্না বান্না, তারপরে দেখা যাক রাতের দিকে কি করা যায় না করা যায় আর কি। তো এইদিকে দেখো আমাদের পরি খুব জ্বালাতন করছে, ঘুমাচ্ছে না এই সকাল থেকে। ওই দেখো তুই কি উঠবি? উঠবি না? তো জল তো সব মোটর চালানো, জল তো নষ্ট হয়েই যাচ্ছে। আর কতক্ষণ স্নান করতে হয়? তো এদিকে সবার মোটামুটি স্নান করা হয়ে গেছে, বনু এখন করছে। তো বনুর হয়ে গেলে আমিও করে নেবো দেখি। তো এদিকে এখন এই যে সবাই খাওয়া দাওয়া করতে বসেছে। এদিকে ভিতর দিকে মা আর বাবা, আর এখানটা ভাই চলে এসছে, মানু বসেছে, বনু বসেছে, আর এখানে আমি বসবো দেখি। আর বনু না এর মধ্যে না খেয়ে নিলে এই যে আমাদের পুচকেটা আবার ঘুমিয়ে পড়েছে। ওই যে সেই কতক্ষণ পরে জ্বালাতন করতে করতে মা কোলে করে নিয়ে এদিক ওদিক করতে করতে ঘুম পড়লো। তো ঘুমিয়ে থাকতে থাকতে খেয়ে নিতে হবে না, আর এক্ষুনি উঠে গেলে কি যে চিল্লাবে সে আর ধারণার বাইরে আর কি। তো এদিকে এখন সন্ধ্যাবেলা, আর আমরা তো সেই যেহেতু রাতে ঘুমাইনি বলে তো দুপুরে খাওয়া দাওয়ার পরে একটু ঘুমিয়ে পড়েছিলাম। তো এখন যাবো একটুখানি বাজারে, মানে হাসনাবাদ যাবো আর কি, আর ওখান থেকে একটু বাড়িও ঢুকবো, দরকার আছে। তো আমরা একটু কেনাকাটা করবো, আমাদের যে পুচকে এসেছে পুচকে সদস্যের জন্য কিছু কেনাকাটা হবে। তো ওই দেখো এখন ওই যে ফোনে একটা কার্টুন ছাড়া হয়েছে, তো সেটাই শুনছে আর কি। আর দেখো সমানে লাফাচ্ছে, ও একটু ঘুমিয়েছে প্রায় কটায় মা, তখন 3টের আগে শুয়েছিল বলো, 4:30টার দিকে উঠেছে আর কি। তো যাই হোক, বনু রেডি হচ্ছে, মাও রেডি, আমিও রেডি। তো এখন আমাদের এই টোটো মানে বলা আছে টোটো আসুক তারপরে যাবো আর কি। আরোহী, আরোহী কই কইলে কইলে কইলে, ওই দেখো মানু, তুমি যাওয়া গেঞ্জি পরো। ও মানু, ওইবার দেখছি দেখো, এ দেখছে দেখো, গালের থেকে নাল পড়ছে, নাল টাপাস করে নাল পড়লো, রসগোল্লার ঝোল টাপাস করে পড়লো। তো এদিকে আমাদের পরিসোনা রেডি হয়ে গেল। মানে মা আর মেয়ের এত সময় লাগছে, আজকে আর বাজার যাওয়া আমাদের হবে না। কে ফোন করে রে? ওই বাপ্পা ফোন করেছে, টোটো ফোন করেছে। ধর মান ধর। তো দেখি টোটো চলে এসছে, এই যে আমরা দাঁড়িয়ে আছি। ওঠো মা।
হাসনাবাদ।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, নাহলে আমি আর বলবি বাপ্পা।
ওই হালদার, ওই বাস স্ট্যান্ড হালদার।
হ্যাঁ হ্যাঁ, হালদারে।
ওঠো ওঠো। হ্যাঁ হ্যাঁ,
ও, শরীর খারাপ নাকি?
না না একটু কেনাকাটা করবো ওই হালদার।
ও, হালদার বস্ত্রালয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হালদার তো হালদারের ওষুধের ওই জন্য আর কি।
হ্যাঁ, ওষুধ দোকান আছে। হ্যাঁ।
এই শোনা কে যাই কোথায় ঘুরু ঘুরু করে দেখো তো। তো এদিকে আমাদের পরি দেখো একদম যেহেতু গা দোলা দিচ্ছে তো একদম আয়েশ করে প্রায় শুয়ে আছে মার কোলে আর কি। রিল্যাক্সে দেখো একটুখানি।
আর ব্যাগ ধরে রেখে
আবার দেখো ব্যাগ ধরে আছে, ব্যাগ ওর মা ধরতে পারবে না, যদি ধরে যদি ফেলে দেয়, তার জন্য ওর ব্যাগ ধরে আছে দেখো।
এক কান খারাপ হয়ে
তো আমরা এদিকে প্রায় চলে এসেছি বাস স্ট্যান্ডে, আর 2 মিনিট বাকি দোকানে যাওয়ার জন্য।
ও মা, কেক দেখো।
হ্যাঁ দেখেছি কেক। না বুনু এখন ভীষণ খুশি। দোকানে চলে আসলাম। তো এদিকে আমাদের পুচকুর
তাহলে আসলে
জামা দেখা হচ্ছে আগে। পুচকু তো এদিকে বসে, এইখানে ভালো হাত দিয়েই বসে আছে। ও এটা নাও মা। বাহ, তো ওটা তো ফ্রক নেওয়া হয়েছে। আর কি আছে?
ছোট বাচ্চা তো এগুলোই ভালো।
আর এরকম এই এরকম স্কার্টের মধ্যে আর কি আছে দেখি?
এটা একটা ডিজাইন, এটা ফরাক আছে।
দেখ বুনু।
আবার বেল দেবো।
হ্যাঁ হ্যাঁ, আবার বেল্ট দেওয়া।
এটা না, এটা ভালো লাগবে না, সুন্দর লাগে।
ভালো লাগছে ওটা? হুম হ্যাঁ
ফরাক তো একটা নেই, একটা স্কার্ট নেই।
তা দাও তাহলে। তো এদিকে দোকান থেকে কেনাকাটা করে আর তোমার এখন একটুখানি ওই চাউমিনের দোকানে এসেছি। মানু চাউমিন খাবে বলে বায়না করছে। ওই চেয়ারটা এখানে নিয়ে এসো মা, ওই তার নিয়ে না। তো তার জন্য আর কি এই যে বুনু আর মানু, আমরা শনিবার আজকে, মানে আমি খাই অবশ্য, অসুবিধা নেই, মা তো খাবে না। তো ওই এক প্লেট বলেছি, দুটো হাফ হাফ করে, বুনু খাবে কোনো, মানু তো খেতে পারবে না, ওর থেকে আমি একটু খাবো। আর আমাদের পুচকু ঘুমিয়ে পড়েছিল, আবার ঘুমও ভেঙে গেছে পুচকু। এই যে দেখো
মোটে কাজ হবে না, দেখ
চাউমিন বানাচ্ছে এখন, একটু বানাতে সময় নেবে অবশ্য। এই যে মানুকে একটা হাফ প্লেট দিয়েছে, মানে মানু আর আমি খাবো। মানু তো যেহেতু হাতে করে ধরতে পারবে না প্লেট, ভীষণ গরম, তো ওই জন্য বললাম চেয়ারে রাখতে। তো এইদিকে আমাদের বুনু এই যে চাউমিন খাচ্ছে। তো এইদিকে বাড়ি আসলাম। তো আমাদের পুচকেটা খুব জ্বালাতন করছিল, তো ওকে একটু খাইয়ে নেবো আর একটুখানি দেখি তোমার আর কি ওই ওপরে একটুখানি দরকার আছে, তো এই ওপরে বলছি মানে একটু কিছু নেওয়ার আছে, তো সেটা নিয়ে দেখি যাবো বাড়ি থেকে। টোটোকে ফোন করে বলে দিয়েছি আসার জন্য।
নেশা লেগেছে,
নেশায় মানে আর বলো না, নেশা লেগেছে ওর।
এই নেশা।
বলছে এরা আবার কারা? হ্যাঁ
এই পুটকি ছিলাম ওই বাড়ি, ওরা সব অচেনা ছিল, আবার এখানে এই পুটকি বাচ্চাই কোনো ঘুমোস নেই রাতে বেলা, খাবার দাবার বেলা সব বেলা আমি এখন হাসি লেগেছে, হাসি লাগিয়ে দেয় বলে।
হ্যাঁ হ্যাঁ, আবার এরাও আছে না। হ্যাঁ খাওয়া হবে না।
বলছে অচেনা লোক দেখে কাঁদবে বাবা।
পাকা দাড়ি দাদা।
আচ্ছা ও মামি রাখো দিন দেখি বাড়িতে লোকজন এসছে একটু দেখি।
কি কি কান্নার মধ্যে হাসি, কান্নার মধ্যে হাসি।
হ্যাঁ হ্যাঁ।
জোরে কাঁদছে।
রুমালটা দাও।
তো এদিকে আমরা বাড়ি এসে পৌঁছালাম। তো আমরা ওইদিকে এ করতে না করতে কি টোটো চলে এসেছি, তো ওই জন্য দেরি করিনি, বাড়ি চলে এসেছি। তো এখন বাজে 9টা, এই না সরি 9:30 বাজে এখন আর কি। তো এখন দেখি রান্না বান্না করবো রাত্রে খাওয়ার জন্য, যেহেতু আজকে শনিবার, তো রাত্রে একটু চিন্তা ভাবনা আছে একটু রুটি কিংবা লুচি টুচি করার জন্য আর কি। তো যাই হোক ঝটপট করিনি, সবাই আবার অনেক রাত হয়ে গেছে, ওগুলো করতেও সময় লাগবে। তো এদিকে দেখো হাত পা ধুয়ে লেগে পড়লাম। তোমার এখন এই যে ময়দাটা মাখবো তাই, কারণ পরোটা করবো রাত্রে, আর তোমার লুচি টুচি করবো না, পরোটা করবো। আর এদিকে সকালে মা আর কি ছোলা আর ছোলা কেন বুট আর কাবলি ছোলা আর কি ভিজিয়ে দিয়েছিল, তো ওটাকে এখন ওই ঘুগনি করা হবে আর কি। তো মা এখন যে সিদ্ধ বসিয়ে দেবে। আর এদিকে আমি দেখি ময়দাটা ঝটপট মেখে নিই, ভালো করে ময়ন দিয়ে নিয়েছি। তো এদিকে দেখো এই যে এখন ঘুগনিটা বসিয়ে দিয়েছি। আর এদিকে এই যে তোমার আর কি পরোটাগুলো সব করা হয়ে গেছে, একদম গরম গরম পরোটা দেখো, একটু মোটা মোটা মতোই করেছি, এই দেখো। তো এদিকে এই যে আমাদের দেখো ঘুগনি দিয়ে দিয়েছে, এখন মানু এখন সবাইকে দিচ্ছে। বাবা গো,
দাও থালা দাও।
হ্যাঁ দিচ্ছি, দাঁড়াও একটুক্ষণ দাঁড়াও, সবাইকে দিক আগে আস্তে আস্তে। ছোটো ভাই ফোন করেছিস?
আসছে থালা চাচ্ছে তো আগে ঘুগনি তুলছে।
দাঁড়া মা ঘুগনিগুলো তুলুক আগে।
কোথাও
আর ওদিকে আমাদের পুচকু ঘুমাচ্ছে, এই দেখো,
এটা এটা দেবো, এই
তারাও দেখছে মা, দাও আস্তে আস্তে।
দাও,
ওটা তোর বাবা তো।
মানু সবাইকে দিচ্ছে, দাঁড়াও পরোটা বাবার।
এটা এটা কার দেবো, এটা কার দেবো, এটা দাও, এটা কার দিদি? আমার দিদি বড় থালা, আমার স্পেশাল।
তো যাই হোক এদিকে খাওয়া দাওয়া করে নিই দেখি। আর ছোটো ভাই তো এখনো বাড়ি আসেনি, ও হয়তো পরে আসছে, ও সেই গেম খেলছে ওই বাড়ি বসে আর কি।
না।
আর ঠামাটা দাও তোমার, দিয়ে এসো।
এই তো হাড় মতো হচ্ছে।
তো যাই হোক চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি, দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিও নিয়ে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট ও শেয়ার করে দিও। তো চলো আজ মতো টাটা, গুড নাইট তোমাদের সবাইকে।
কটা।